নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব সুবোধ ঘোষের লেখা একখানি চমৎকার ছোট গল্প। গল্পের নাম মৃগনয়না। অনুরোধ রইল গল্পটি শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প মৃগনয়না। শরতের এই নীল আকাশ, যে আকাশের দিকে তাকালেই সকলেরই চোখ মুগ্ধ হয়ে যাবে, সেই আকাশের দিকে তাকালেও হিরণের চোখ দুটো কিছুতেই মুগ্ধ হয় না কেন? মুগ্ধ হয় কি না অবশ্য সেটা হিরণই বলতে পারে, কিন্তু বলে না। কেউ কখনো শোনেনি যে পৃথিবীর কোনো সুন্দরতার দিকে তাকিয়ে কোনোদিন বলেছে হিরণ, কি চমৎকার। কোনোদিন কোনো ফুলবাগানের দিকে তাকিয়েও কি বলতে পেরেছে হিরণ, কি চমৎকার? কোনো দিনও না। পরেশবাবুর বাগানটার দিকে তাকালে সকলেরই চোখ জুড়িয়ে যায়। যেমন পরিচ্ছন্ন তেমনই রঙিন। বাগানে সবুজ ঘাসগুলি সমান করে ছাঁটা। কাঁটা গাছের বেড়াও যেন একটা পরিপাটি সরলতা। ফুলের চারিদিকে যেসব ফড়িং, প্রজাপতি আর ভোমরা উড়ে বেড়ায়, তারাও যেন একটা ছন্দ মেনে চলে, এলোমেলোভাবে উড়ে বেড়ায় না। এখানে টকটকে লাল ফুল, ওখানে সাদা, পিছনে হলদে করবি আর নীল অপরাজিতা। বাগানটা সত্যিই যেন ফুটন্ত বৈচিত্র্যের একটা বিস্ময়। এই সেদিনও হিরণ এসেছিল, পরেশবাবুর বাগানটার কাছে দাঁড়িয়েছিল। বাগানটাকে অনেকক্ষণ ধরে দেখল, তারপরেই বলে উঠল, মাধবীলতাটা শুকনো। সারা বাগানটা তন্ন তন্ন করে খুঁজলে, অনেক চেষ্টা করে আর অনেক সময় নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখলে সত্যি দেখা যায় পাঁচিলটার ওই দিকে এক কোণে একটা মাধবীলতা শুকিয়ে রয়েছে।
বেশ তো, কোনো সন্দেহ নেই, পরেশবাবুর এত বড় বাগানটার এক কোণে সত্যি একটা বিশ্রী শুষ্কতা লুকিয়ে পড়ে আছে। কিন্তু এই বাগানের এই যে শত শত সুশ্রী ফুল, পাতা আর লতা বাতাসে দুলছে, যা দেখে ফড়িং আর প্রজাপতির চোখও মুগ্ধ হয়েছে, সেটা কি হিরণের চোখে পড়েনি? সত্যিই পড়েনি। তা না হলে অন্তত এত বড় বসটাই গোলাপগুলি সম্পর্কে একটা খুশির মন্তব্য করত হিরণ। কিন্তু চোখে না পড়বার তো কথা নয়। বসটাই গোলাপের একেবারে কাছে এসে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ ধরে তাকিয়ে দেখেছে হিরণ। তার মুখ থেকে একটা সামান্য খুশির উচ্ছ্বাসও শব্দ করে বেজে ওঠেনি। মনে হয় পৃথিবীর কোনো ভালো জিনিসকে ভালো বলতে গেলে হিরণের বুকটাই ফেটে যাবে। বোধহয় ওর নিঃশ্বাসেই একটা নিদারুণ সতর্কতা আছে, যেন ভুলেও ভালোকে ভালো বলে না ফেলতে হয়। এ বিষয়ে হিরণের জীবনটা যেন সংযমের একটা প্রতিজ্ঞা হয়ে উঠেছে। কখনো ভুলেও মুখের কথার ফাঁকে কোনো প্রশংসা, প্রশস্তি, অভ্যর্থনা বা কৃতার্থতার ভাষা যেন বেজে না ওঠে। বন্ধুরা ইচ্ছে করে এই পরেশবাবুর বাগানের শোভা সম্পর্কে কতবার আলোচনা করেছে, পরীক্ষা করে বুঝতে চেষ্টা করেছে হিরণের প্রাণটা খুশি হয়ে সেই চমৎকার বাগানের একটা ফুলের একটু সামান্য প্রশংসা করে কিনা, কিন্তু বৃথা চেষ্টা। এ বিষয়ে হিরণের মুখ যেন প্রতিজ্ঞা করে বন্ধ করা একটা মুখ। কোনো মন্তব্য করে না হিরণ। যদি নেহাতি করে তবে সেটা হলো একটা খুঁত আবিষ্কারের কথা, অর্থাৎ সেই শুকনো মাধবীলতাটা। বড় বিশ্রী দেখতে ওই মাধবীলতাটা, মন্তব্য করে হিরণ। চৌধুরী সাহেবের বাড়িতে পাড়ার প্রায় সবারই নেমন্তন্ন হয়েছিল। খুব ঘটা করে মেয়ের বিয়ে দিচ্ছেন চৌধুরী সাহেব। নেমন্তন্নের আসরের জন্য ফোর্ট থেকে ভাড়া করে প্রকাণ্ড একটা শামিয়ানা আনিয়েছেন। ফোর্টের ব্যান্ড পার্টিও এসেছে। আর ভোজের যে আয়োজন করেছেন, সেই আয়োজন যেমন পরিচ্ছন্ন তেমনই সুন্দর আর তেমনই বিপুল। 3 রকমের পোলাও আর 4 রকমের মাংস রান্না হয়েছে। রান্না করেছে নবাব বাড়ির খান সামার দল। অতিথিরা খুশি, অতিথিরা পরিতৃপ্ত, অতিথিরা মুগ্ধ। চৌধুরী সাহেবের হাসি মুখের অভ্যর্থনায় সকলে আরও খুশি। সত্যি চৌধুরী সাহেবের ভদ্রতার তুলনা হয় না। হিরণ বলে, মিষ্টি পোলাওটার বাদামগুলো কেমন যেন কচকচ করলো।
চৌধুরী সাহেবের একটা চোখ কেমন যেন কুঁচকে রয়েছে দেখা গেল। শামিয়ানাটার এক জায়গায় একটা তালি আছে, ব্যান্ড মাস্টারের মুখে বসন্তের দাগ। সমীর বলে, ঠিকই বলেছ হিরণ, কিন্তু আর কি দেখলে বলো? নৃপেন বলে, আহা, মাংসের কালিয়াটা কেমন লাগলো? হরিপদ বলে, আর ভোজের জায়গাটা কেমন সাজানো হয়েছিল বলো? সমর বলে, ব্যাগপাইটার টিউন কেমন লাগলো? একটি প্রশ্নেরও উত্তর দেয় না হিরণ। বোধহয় হিরণের অন্তরাত্মাই উত্তর দিতে পারে না। কে জানে কিরকম নিদারুণ একটা বাধা যেন হিরণের মুখ বন্ধ করে রেখেছে। কিছুতেই বলতে পারল না হিরণ। চৌধুরী সাহেবের বাড়ির এই চমৎকার ভোজসভায় এসে চমৎকার কিছু দেখল কিনা, চোখে পড়ল কিনা, কিংবা অনুভব করল কিনা হিরণ। কিন্তু সেজন্য এমন ধারণা করা উচিত নয় যে হিরণ কখনোই হেসে ওঠে না। ওর চোখে এবং মুখের ভাষায় কখনো কোনো উল্লাস জেগে ওঠে না। এই তো সুকুমারবাবুর মেয়ের বিয়ের সময় যখন একদিকে নিমন্ত্রিতেরা ভিড় করে খেতে বসেছে, ওদিকে বিয়ের মন্ত্রপাঠ শুরু হয়েছে, ঠিক সেই সময় বিদ্যুতের তারে কি একটা গোলমাল হয়ে সব আলো একসঙ্গে হঠাৎ নিভে গেল। সুকুমারবাবু যেন আতঙ্কিতের মতো একটা আর্তনাদ করে উঠলেন। সমর, হরিপদ আর সমীরও আক্ষেপ করে ওঠে, আহ, ভদ্রলোক সত্যি বিপদে পড়লেন। কিন্তু চেঁচিয়ে হেসে ওঠে হিরণ, বাহ, বেড়ে অন্ধকার, খাও খাও, নেমন্তন্ন খাও এবার, বিয়ের মন্তর এবার ঘ্যানর ঘ্যানর করুক। নরেশবাবু একবার কলেজে গিয়েছিলেন ছেলের পরীক্ষার ফি জমা দিতে। লোকের কাছ থেকে ধার করে আর নিজেরই একটা আংটি বেচে দিয়ে টাকা জোগাড় করেছিলেন নরেশবাবু। কিন্তু কি দুর্ভাগ্য, কলেজে উপস্থিত হয়েই দেখলেন পকেটে টাকা নেই। ট্রামে কিংবা বাসে কোনো চোর নিশ্চয়ই পকেট থেকে টাকাটা তুলে নিয়েছে। কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে এসেছিলেন নরেশবাবু। পথে দেখা হতে হিরণকেও এই দুর্ভাগ্যের খবরটা বলেছিলেন নরেশবাবু। কিন্তু শোনা মাত্রই হিরণের চোখ দুটো যেন ছটফট করে হেসে উঠল। চেঁচিয়ে উঠল হিরণ, বাহ, চোর বেটার তো বেড়ে হাত সাপাই, একটুও টের পাননি বোধহয়? নরেশবাবু বললেন, না, একটুও না। হিরণ বলে, কি করে যে এমন অদ্ভুত হাত সাপাই হয়, আশ্চর্য। হিরণের মুখের সেই ছটফটে ভাষার উল্লাসটা যেন জোরে হাত সাফাইয়ের উদ্দেশ্যে একটা বিস্ময়ের ঘোষণা। এইভাবেই চলছে হিরণের জীবনটা। কেউ কোনো নতুন বাড়ি তুলেছে দেখতে গিয়ে বাড়িটার একটা খুঁতি শুধু চোখে পড়ে হিরণের।
সিঁড়ির সিমেন্টের এক জায়গায় একটা ফাটল দেখা দিয়েছে, আর একটা জানলার কাঠ চিড় খেয়ে এক জায়গায় ফেটে গিয়েছে। কিন্তু আর কিছু কি নেই যেটা দেখতে ভালো, খুবই শোভন আর সুন্দর? না, হিরণ বলতে পারল না, বলল না যে বাড়িটার মোজাইক বড় চমৎকার, ঘরগুলি বেশ বড় বড় আর খুব আলো হাওয়া আছে। বাড়ির মালিক যদুবাবু বলেন, সিমেন্টে বড় ঠকে গেছি হে, প্রায় 10 টন সিমেন্ট ভেজাল ছিল, অর্ধেকই মাটি। এইবার কিন্তু হেসে ওঠে হিরণের মুখটা। বাহ, সিমেন্টওয়ালা দেখছি খুব ওস্তাদ। এটাও হিরণের চরিত্রের একটা অদ্ভুত আগ্রহ। কারো দুর্ভাগ্যেও একটা সহানুভূতির কথা বলতেও যেন হিরণের বিবেকে বাধা আছে, মানা আছে। আজ পর্যন্ত কেউ হিরণকে এমন কথা বলতে শোনেনি যে আহা, অমুক বেচারা খুবই অসুবিধায় পড়েছে, নিখিলের বড় ক্ষতি হয়ে গেল, চারুবাবুর উপর এটা বড় অন্যায় করা হচ্ছে। চোখের উপরেই তো দেখা যায় পাড়ার কত নিরীহ মানুষ বিপদে পড়েছে, কষ্ট পেয়েছে, সমস্যায় পড়েছে, দুশ্চিন্তা করছে। হিরণও দেখতে পায় বই কি। বন্ধুরা যখন আলোচনা করে তখন সবই মন দিয়ে শোনে হিরণ, কিন্তু একটা আক্ষেপ না, কখনো না। একটা সহানুভূতির কথা না, কখনো না, বলতেই পারে না হিরণ। মনে হচ্ছে বেশ একটা অসুবিধে পড়েছে হিরণ। সমর বলে, ঠিক বুঝতে পারছি না কিসের অসুবিধে। সমীর বলে, এটা কিন্তু আশ্চর্যেরই ব্যাপার বলে মনে হচ্ছে। বিয়ে ঠিক পরেই হিরণ যেন কেমন বদলে গিয়েছে। হরিপদ বলে, অথচ বিয়ের পর 2-3টে মাস তো খুব বেশি রকম খোশ মেজাজে ছিল। তা ছিল, কিন্তু এখন মনে হচ্ছে মেজাজে যেন ছিটে ফোটা ফুর্তিও নেই। সমর বলে, সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি জানো, মনোজের সঙ্গে কথা বলাই বন্ধ করে দিয়েছে হিরণ। চমকে ওঠে সমীর, তাই নাকি? সমর বলে, হ্যাঁ, অথচ মনোজ হলো ওর সবচেয়ে অন্তরঙ্গ বন্ধু। হরিপদ বলে, কবে থেকে এই ব্যাপার চলছে জানো? সমর বলে, তা জানি না। হরিপদ বলে, আমি কিন্তু একটা আন্দাজ করতে পারছি। সমীর বলে, কি? হরিপদ বলে, আমার মনে হয় কি জানো, সেই প্রথম দিনে যে কাণ্ডটা হলো তারপর থেকে।
সমীর বলে, প্রথম দিনে মানে? হরিপদ বলে, সেই যে গো বৌভাতের দিন, যেদিন আমরা সবাই হিরণের স্ত্রীর সঙ্গে গল্প করলাম। সমর বলে, তা তো মনে পড়েছে, কিন্তু তার মধ্যে কোনো কাণ্ড হতে তো দেখিনি। হরিপদ বলে, আমি কিন্তু দেখেছিলাম। সমীর বলে, কি? হরিপদ, ওই যে মনোজ একটা কথা বলল গো, তারপর হিরণের স্ত্রী মনোজের মুখের দিকে তাকিয়ে হেসে ফেলল। হ্যাঁ, এইবার সবারই মনে পড়ে। হিরণের কথায় সুমিতা যেন চমকে উঠেছিল আর মনোজের মুখের দিকে অদ্ভুতভাবে তাকিয়েছিল। সুমিতার প্রাণটা যেন হঠাৎ একটা শ্রদ্ধার গুঞ্জন শুনতে পেয়ে চমকে উঠেছিল আর সারা মুখ সুস্মিত হয়ে উঠেছিল। ব্যাপারটা আর কিছু নয়, সামান্য একটা প্রশংসার ব্যাপার। সুমিতার মুখের দিকে তাকিয়ে চাপা গলায় একটা কথা হরিপদর কানের কাছে বলে ফেলেছিল মনোজ। আহা, সত্যি চমৎকার দুটো চোখ, একেই বলে মৃগনয়না। সমীর, হরিপদ আর সমর আর কিছু জানে না এবং তার আগে যে ব্যাপারটা হয়ে গিয়েছিল তার কিছু খবরও রাখে না। তাই ওদের পক্ষে ঘটনাটাকে একটা দুর্বোধ্য বিস্ময় বলে মনে হবে, এটাই স্বাভাবিক। সুমিতার মুখের দিকে তাকালেই সবারই চোখে যে সত্য সবার আগে দেখা দেবে সেটা হলো সুমিতার ওই চোখ দুটো, একেবারে নিখুঁত দুটি সুন্দর চোখ। সুমিতাও জানে তার রূপের ভুল আর যা কিছু কিংবা যত কিছুই থাকুক না কেন, অন্তত চোখ দুটোকে কেউ নিন্দে করবেন না। যার চোখ আছে সে সবার আগেই সুমিতার ওই টানা টানা কালো চোখ দুটোকেই দেখবে আর খুশি হবে। কিন্তু শুনে চমকে উঠেছিল সুমিতা। জীবনে যার কাছ থেকে সবচেয়ে খুশির স্বরে কথাটা শুনতে পাবে বলে আশা করেছিল সুমিতার মন, তারই কাছ থেকে একটা অদ্ভুত কথা শুনতে পেল সুমিতা। বাসর ঘরে সেই প্রথম আলাপের প্রথম ক্ষণে যখন সুমিতার সেই টানা টানা কালো চোখ দুটো হেসে হেসে আরো নিবিড় আর লাজুক হয়ে হিরণের মুখের দিকে তাকায়, তখন হঠাৎ হিরণ বলে উঠেছিল, তোমার ঘাড়ের ওপর ওটা কি আঁচিল নাকি জরুল? সুমিতার চোখের হাসি স্তব্ধ হয়ে যায়। মনের আশাটা যেন হঠাৎ একটা আঘাত পেয়ে মুষড়ে পড়ে। হিরণ হাসে, তোমার বাঁ কানের কাছে ওটা কিসের দাগ? মনে হচ্ছে একটা ফোঁড়া হয়েছিল।
সুমিতা মাথা হেঁট করে, হ্যাঁ। বিয়েতে দান সামগ্রী যা পেয়েছে হিরণ, সেটা মতিমাসিমার মতো রাগী আর খুঁতখুঁতে মানুষের কাছেও প্রশংসা পেয়েছে। না, বিয়াই কিপটেমি করেনি, বেশ ভালোই জিনিস দিয়েছে। কিন্তু সুমিতা শুনে আশ্চর্য হয়ে যায়। হিরণ বলে, মিররে কেমন যেন তিনটে স্ক্র্যাচ আছে, আর ফুলদানিটার পালিশ ম্যাটম্যাটে। কিন্তু মেহগনির অমন চমৎকার পালঙ্কটা, তার মধ্যে তো খুঁত নেই। সেটা যে একটা চমৎকার জিনিস, এই কথাটা একটু খুশি হয়ে বলতে পারে না কেন হিরণ? একবার জিজ্ঞাসাও করেছিল সুমিতা, পালঙ্কটা বাবা নিজে পছন্দ করে কিনেছেন। কিন্তু সুমিতার মুখের এই খুশির কথাটা শুনেও আর চোখের জিজ্ঞাসাটাকে দেখেও উত্তর দিতে পারেনি হিরণ। শরবত তৈরি করতে সুমিতার দক্ষতার কথা কে না জানে। শ্বশুর বাড়িতেও সুমিতা শরবতের স্বাদুতা সকলের কাছে প্রশংসা পেয়েছে। শরবত খেয়ে একটাও প্রশংসার কথা শুধু একজনই বলতে পারেনি, সে হলো হিরণ। তবে একটা কথা বলেছিল হিরণ, তোমার চা কিন্তু সুবিধের নয় সুমিতা। কেন, কি হলো? কখনো দেখছি খুব মিষ্টি, কখনো আবার একেবারেই মিষ্টি নয়। মনোজ মাঝে মাঝে আসে, সুমিতা নিজেই চা তৈরি করে দেয়। সে চা খেয়ে মনোজ কোনো প্রশংসা করে না, নিন্দেও করে না, কিন্তু একটি কথা বলে, আপনার হাতে শরবত কিন্তু অতুলনীয়, আমি জীবনে কখনো এত ভালো শরবত খাইনি। সুমিতা হাসে, একটা মাসের মধ্যে শরবত খাওয়ার লোভেও তো আর একদিনও এলেন না। মনোজও হাসে, বেশ তো, বলেন তো রোজই আসবো, দেখি কত শরবত খাওয়াতে পারেন। সুমিতা বলে, আসুন না, একটুও ভয় পাই না। অবশ্য রোজই আসে না মনোজ, কিন্তু মনে হয় সুমিতা যেন রোজই একটা আশা নিয়ে প্রতীক্ষায় থাকে। হিরণকেই তাগিদ দিয়ে কথা বলে, কই তোমার বন্ধু যে আজও এলেন না? হিরণ গম্ভীর হয়ে বলে, তা আমি কি করে বলবো? হিরণ গান গাইতে পারে ভালো, মাঝে মাঝে নিজেই যেন একটা আশার উৎসাহে এস্ট্রাজ বাজায় আর গান গায়। সুমিতা কাছেই বসে গান শোনে। গান শেষ হবার পর হিরণের চোখ দুটো যেন উৎসুক হয়ে সুমিতার মুখের দিকে তাকিয়ে থাকে। বোধ হয় হিরণের মনে একটা প্রশ্ন তৃষ্ণার্ত হয়ে উঠেছে, জানতে চায়। গান শুনে কত খুশি হলো সুমিতা। সুমিতা ব্যস্তভাবে উঠে দাঁড়ায়। গান গাইবার সময় তোমার মাথাটা এত দোলে কেন?
চমকে ওঠে হিরণ। চোখের দৃষ্টিটা যেন তিক্ত হয়ে যায়। আর কিছুই দেখল না, কিছুই বুঝল না সুমিতা। শুধু হিরণের মাথা দোলানোর অভ্যাসটাই সুমিতার চোখে পড়ল। কিন্তু মনোজের গলার স্বর যে এত ভাঙা ভাঙা, গান গাইবার সময় মনোজের গলা যে তিন পর্দাতেও চড়তে পারে না, সেটা তো কোনো দিনও বুঝল না সুমিতা। কোনো দিনও এমন কথা তো বলল না মনোজের গলার স্বর সুবিধের নয়। ফটো তুলিয়েছে হিরণ, শহরের সবচেয়ে ভালো স্টুডিওর হাতের কাজ। ফটোতে কোনো খুঁত আছে বলে মনে হয় না, খুঁত থাকলেও চোখে পড়বে না। কিন্তু ফটো দেখা মাত্রই হেসে ফেলে সুমিতা। হিরণ বলে, হাসলে কেন? সুমিতা বলে, কানটা আবঝা হয়ে গিয়েছে। ঠিকই দেখতে পায় হিরণ, ফটোর চেহারাটাতে একটা কান সামান্য একটু আবঝা হয়ে গিয়েছে, কিন্তু ফটোর নাক চোখ মুখ চোখ যে হেসে হেসে জীবন্ত মূর্তির নাক মুখ আর চোখের মতো ঝকঝক করছে, এটা কি চোখে দেখতে পেল না সুমিতা? অদ্ভুত। কিন্তু একদিনও তো এই কথাটা বলল না সুমিতা, মনোজ একটু খুঁড়িয়ে হাঁটে। চোখে না দেখবার তো কথা নয়। মনোজ যখন গল্প করে চা খেয়ে চলে যায়, তখন তো সুমিতা হিরণেরই কানের কাছে ফিসফিস করে, মনোজবাবুর রুচি কিন্তু বেশ ভালো। কেন? দেখছো না কি চমৎকার সিল্কের একটা কামিজ পরেছেন? সুমিতার মুখের দিকে যেন একটা রুক্ষ রিক্ত আর অসহায় দৃষ্টি তুলে তাকিয়ে থাকে হিরণ। সে দৃষ্টিতে যেন একটা দুঃসহ একটা জ্বালাও লুকিয়ে লুকিয়ে কাঁপতে থাকে। শুনে গম্ভীর হয়ে গিয়েছে হিরণ। আজ মনোজের সঙ্গে সিনেমা দেখতে যাবে সুমিতা, টিকিট কেনা হয়ে গিয়েছে। হিরণের চোখের তারা দুটো যেন ক্ষমাহীন একটা আক্রোশে চাপতে গিয়ে কাঁপতে থাকে। এসব আবার কি আরম্ভ করলে? সুমিতা বলে, হ্যাঁ কি বললে? হিরণ বলে, তোমার যে চক্ষু লজ্জা বলেও কোনো পদার্থ নেই। সুমিতা হেসে ফেলে, আমার চোখই নেই, চক্ষু লজ্জা থাকবে কেমন করে?
হিরণ বলে, তুমি সত্যি তাহলে সিনেমা দেখতে যাবে? কি আশ্চর্য, তুমি এত রাগ করে কথা বলছো কেন? রাগ করে নয়, আশ্চর্য হয়ে গিয়ে কথা বলছি। ও মা, কিসের আশ্চর্য? শত হোক, স্বামীর বন্ধু যতই বন্ধু মানুষ হন, তার সঙ্গে সিনেমা দেখতে যাওয়াটা কোনো স্ত্রীর পক্ষে একটু বেশ বাড়াবাড়ি ব্যাপার হয়ে যায়। সুমিতা, তুমি যেও না। সুমিতাও গম্ভীর হয়। আমি যাব। না, যেও না। কেন? ভালো দেখায় না। কেন ভালো দেখায় না? একবার বলেছি, না শুনে থাকলে আর শুনতেও চেও না। শুনেছি, কিন্তু বুঝতে পারিনি। বুঝতে পারবেও না কোনোদিন। তুমি বুঝিয়ে দিতে পারবে না। ইচ্ছে করলেই পারি। তোমার ইচ্ছেই হবে না। চুপ করে সুমিতার মুখের দিকে তাকিয়ে থাকে হিরণ। সুমিতার কথাগুলি যেন এক রোখা কতগুলি অর্থহীন প্রতিবাদ, আবার হেয়ালির মতো মনে হয়। কি যেন বলতে চাইছে সুমিতা, কিন্তু বলতে পারছে না বলেই এলোমেলো করে অন্য কথা বলছে। কিন্তু সুমিতা বোধহয় বুঝতে পারছে না এই এলোমেলো প্রতিবাদ আর তর্কের ভাষা কি সাংঘাতিক বিষের জ্বালা ছড়িয়ে হিরণের মনটাকে পুড়িয়ে ছাই করে দিচ্ছে। স্বামীর চোখের সামনে দাঁড়িয়ে এ কি দুঃসাহসের কথা অক্লেশে বলে দিতে পারছে সুমিতা? না, বাধা দিয়ে কোনো লাভ নেই। যে নারীর চোখে এত ভুল, সে নারীর মনেও ভুল দেখা দিতে কতক্ষণ? ভুল এরই মধ্যে দেখা দিয়ে ফেলেছে কিনা কে জানে। হঠাৎ ব্যস্ত হয়ে অন্য ঘরের দিকে চলে যেতে গিয়েই থমকে দাঁড়ায় সুমিতা। সুমিতা যেন একেবারে স্তব্ধ হয়ে আনমনার মতো দরজার বাইরের গাছপালাগুলির দিকে তাকিয়ে আছে। কে জানে কি দেখছে সুমিতা, কিন্তু সুমিতার টানা টানা কালো চোখ দুটো ছলছল করছে। কি অদ্ভুত এই চোখ! জলে ভরে গিয়ে সে চোখের সুন্দরতা যেন আরো গভীর হয়ে টলমল করছে। কিন্তু আজ সুমিতার এই সুন্দর চোখ দুটো বোধহয় হিরণের জন্য কোনো আশা নিয়ে স্বপ্ন দেখতে পারবে না। সুমিতার চোখ যেন অন্য কারোর জন্য কাঁদছে। ছি! হিরণের গলার স্বর যেন একটা যন্ত্রণা চাপতে গিয়ে ধিক্কার দিয়ে ওঠে। সুমিতা কোনো উত্তর না দিয়েই তেমনই স্তব্ধ হয়ে বসে থাকে, যেন প্রাণে মনে মনের ভিতরের একটা বিদ্রোহের সঙ্গে বোঝাপড়া করতে চাইছে সুমিতা, তাই কোনো কথা বলতে পারছে না। হিরণ বলে, এমন সুন্দর চোখেও এমন ভুল হয়? চমকে ওঠে সুমিতা। কি কি বললে? কার চোখ? তোমার চোখ। কি করেছে আমার চোখ? তোমার চোখ দুটো শুধু দেখতেই চমৎকার, কিন্তু। ছটফট করে উঠে দাঁড়ায় সুমিতা। তারপর হিরণের কাছে এসে আর হিরণের মুখের দিকে তাকিয়ে আস্তে আস্তে কথা বলে, আর সঙ্গে সঙ্গে হেসেও ফেলে। কবে দেখলে আমার চোখ দেখতে চমৎকার? রোজই দেখি, কোনোদিনও তো বলনি। সেটাই বোধহয় ভুল হয়েছে। কিন্তু কি? তোমার চোখ যে আরেকটা ভুল করেছে। কি? এতক্ষণ ধরে দেখেও বুঝতে পারোনি সুমিতা কার জন্যে কাঁদছে আর কেন কাঁদছে? হিরণ বলে, কার জন্যে? তাহলে এখনো বুঝতে পারোনি দেখছি। তার মানে? তার মানে মনোজের সঙ্গে আমার সিনেমা দেখতে যাবার কোনো কথাই হয়নি। চমকে ওঠে হিরণ। কি বললে? দুটো টিকিট যে দেখলাম? হ্যাঁ, আমার আর তোমার টিকিট। অপ্রস্তুত হয়ে হাসতে থাকে হিরণ। তাই? তবে? তবে আর কি, এক কাপ চা নিয়ে আসি, তারপর রওনা হব। বেশ বেশ বেশ। চা নিয়ে আসে সুমিতা, আর চা খেয়ে নিয়েই ব্যস্ত হয়ে ওঠে হিরণ। চলো চলো, আর দেরি করে লাভ নেই, আজকের চাটা কিন্তু চমৎকার হয়েছে। বাড়ি থেকে বের হয়ে রাস্তায় এসে দাঁড়াতেই মাথার কাপড় টানে সুমিতা। সমরবাবু আসছেন। হিরণ বলে, সমরের মুখের হাসিটা দেখেছ? সত্যি দেখতে চমৎকার, তাই নয় কি? সুমিতা হেসে ফেলে। হ্যাঁ। হিরণ বলে, বাহ, কি হলো আবার? পরেশবাবুর বাগান থেকে হাসনুহানার গন্ধ ভেসে আসছে। হ্যাঁ, ভারী সুন্দর, চমৎকার মিষ্টি গন্ধ। কেমন লাগলো আজকের গল্প মৃগনয়না? হিরণের মনের জটিলতা, মনের যে অন্ধকোণ ছিল তা কিন্তু আলোয় আলোকিত করে দিল সুমিতা। এইরকমভাবেই সুমিতার হাত ধরে সব হিরণদের মনের অন্ধকার দূর হোক, আলোয় আলোকিত হয়ে উঠুক, তারা সুন্দরকে সুন্দর বলতে শিখুক, ভালোকে ভালো বলতে শিখুক।
সুন্দর আর ভালো এই কথাগুলি উচ্চারণের মাধ্যমে আমরা ধনাত্মকতা ছড়াই। আসুন সবাই আমাদের চারপাশ সুন্দর দেখি, সুন্দর ভাবি, সুন্দর করে তোলার চেষ্টা করি। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন।